12,000 টাকা, 12,000 টাকা ঘুষ দিয়ে আমি বার হয়ে গেছি জেলখানার থেকে, এই বগুড়া জেলখানা থেকে। জাবির হচ্ছে তাও ছাড়ে দেয় না, আবার ঢুকায়, ঢুকাতে ঢুকাতে আবার সিআইডির সাথে লাইন করলো, ভাই আমার বাড়ির যাওয়া লাগবে রে, শোভা তো এমনি বহুত শোভা মার গেল, তাহলে কি করা যায়? কোথায় টাকা লাগবে, তাহলে আপনাকে আর মামলা দেবো না। কি রে, 12,000 টাকা আমি জেলখানার মধ্যে টাকা কোনটি পাবো? না পারে বেটা আলো কোনো বা তুই টাকা নিয়ে জেলখানাতে আসবো, তুই ওকে 8,000 টাকা দেন, 4,000 টাকা বাড়ির থেকে আইনে পরের দিন সকালে বেটা জেলখানার গেটে দিয়ে দিস. জেলখানার ঘুষ দিয়ে বাড়ান লাগে রে, এগুলা কি মনে নাই আমাকে রে? এই বগুড়ার ডিবি তাই ছিল জুলহাজ নামে একটা পুলিশ, জুলহাজ কেউ নাম্বার দেয় না, আমার ফাপড় চান্দায় সবার থেকে ধরে নিয়ে আসে জেলখানার থতে, এই হাজুতে, থানার হাজুতে সদরে অজু করতে দেয়নি আমার পুলিশ। করছে যে ওই পায়খানার মধ্যে যা, ওটি অজু করেন, পায়খানার প্যান পায়খানাতে ভরে আসে রে। আমার মতো একটা লোক, এই মনে করেন তখন আমার বয়স ধরেন এখন 65, তাহলে 16 বছর আগে কত আছিল, 14 বছর আগে এই বয়সের লোক, আমি 46 বছর ইমামতি করি, সেই মানুষ কত অজু করেন ওই পায়খানার প্যানত যা, না পারে দুই দিকে দুই পাও দিয়ে পানি জোরে ছাড়লে তো গা মেখে দেবি। হয় তার জুবরে, এই কি ডাকাতি রে, সেই থানাকে পুড়ে দিয়ে সাফ করছে। আমার সেদিনকে আগে এসআই জিয়া নাম, ওই মাটি ডালি দেখা, আমি বললাম, ভাই আপনি কয় বছর হলে আসেন? হচ্ছে 13 বছর হলে। আমি তাহলে তো আপনি আমার সময় আসছিলেন ওটি, পায়খানার অজু করে করলেন কি আপনি? ওই দিকে ওর গাটা ঘামে গেছে, গাটা ঘামে গেছে। জুলহাজের নাম্বার আমি কুমড়া ফারিদ থেকে নিছি, নিয়ে ফোন দিছি খুব ঠান্ডা মাথায়, বলছে আমি সিরাজগঞ্জ সদরে আছি। আমি বললাম ভাই আপনার সাথে দেখা করা আমার খুব জরুরি, আপনাকে দেখে খুব ভালো লাগে, বগুড়া সেই কাম করছেন আপনি। বলছে হুজুর আপনি কে? আমি বললাম, আমি যাই হোক আপনার সাথে দেখা করলে বগুড়া না আসেন তো। তো করছে বগুড়া তো যাওয়া যাবে না, আমি তো সদরে আছি। আমি শোনেন, আমি রুহুল আমিন যুক্তিবাদী, আমার ফাপড় সবার থেকে ধরে নিয়ে আসে যে মামলা দিয়েছেন আমার 32 বছর জেল হবে রে। এই তা আপনি না আসেন, আপনারা পাওয়ার দড়ি লেগে গাছের সাথে টাঙ্গিয়া খালি 4 আঙ্গুল করে কাটনো। ওই কচি আজকে আপনাকে গাবতলী থানার ওসি আজকে রয়েছি, আজই আসছিল আমার সাথে, গত রাত্রে কথা হচ্ছে, আজকে আসে উনি ফেজ এই মোবাইলের থেকে বার করলেন, দেখালেন আমার জুলহাজ একবারে খাগড়াছড়ি, সিরাজগঞ্জ সদর থেকে খাগড়াছড়ি। আমি ভাই ওর নাম্বার আমার কাছে যাবে, আর ফোন দেবো, ওর কামানের কাঠি খুলবো খুলবো খুলবো। ওই যে বেনজির বলেছিল মাটির নিচে থেকে তুলবো, তুরকুরক মাটির নিচে থেকে তুলবো। যুবক ভাই যারা আছেন, বডি ফিটনেস ভালো, 5 ফুট 7 ইঞ্চি 4 ইঞ্চি, রেডি হন, চাকরি খালি হরা হন।
যারা কামেল পাশ আছেন, এমএ পাশ আছেন, নিবন্ধন দেন, পড়াশোনা করেন। বাংলাদেশে 26 লক্ষ ভারতের অফিসার আছে, তাদেরকে এক এক করে খাগড়াছড়ি ট্রান্সফার করে ওখান থেকে ধরে এনে বগুড়াতে বিচার করা হবে। কোন রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা চাঁদা দিবেন না। জিয়া, তারেক জিয়া সিএনজি কিনে বাংলাদেশের দেশে গরিব মানুষ করে খাওয়ার জন্য, সেই সিএনজি রাস্তা তুলবার দেয়নি। কি সেদিন কুন্দার ফাঁড়ির ওসি ফোন দিছি আমি, ভাই এদের সিএনজি এত যাচ্ছে ধরবেন না? বলছে, আপনি আর এগুলা কাবিরাজি করেন না। আমি ধরেন ধরেন, এগুলো তো আপনারা করবেন না, এগুলো আমরা কই দেখে আমাদের অপরাধ। আমাদের সাথে অত্যাচার নির্যাতন করে করে তাও ইসলামের অগ্রযাত্রা থামাতে পারে নাই, শেষ পর্যন্ত ফাঁসি দেওয়া হয়েছে। যে গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম 1952 সালে লিয়াকত আলী, পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী, তার হাতে ভাষা বাংলা করার জন্য স্মারকলিপি প্রদান করেছে এই শেখ মুজিব। তার নাম ভাষা আন্দোলনের সৈনিক থেকে বাদ দিয়া অন্য মানুষ ঢুকেছে। যে মানুষগুলো ফাঁসি দিয়ে মারা হয়েছে, 4000 বছরেও একটা মানুষ ওইভাবে তৈরি করা সম্ভব নয়। কি কথা কোন না? আমরা দুঃখ ভুলি নাই, আমরা চাচ্ছি ইসলাম বিজয়ের মাধ্যমে এই দুঃখ আমরা চাপা দিয়ে রাখবো, কথা ঠিক কিনা? শুধু কি তাই, যে মানুষটাকে ইঞ্জেকশনের সাথে বিষ পুশ করে শহীদ করে দেওয়া হলো, সারা পৃথিবীর লক্ষ কোটি কোটি মানুষের কলিজার স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা বলুন তো, যুবক ভাইরা বলুন, যারা ফেসবুক চালান বলুন তো, তার ওই পুলিশ ভ্যানের থেকে নামার ওই মুখের হাসি আর হাতছানি কি মরার হাসি? এই কতক্ষণ মরার হাসি? ওটা কি মরার সময়? উনি হাসপাতালের বেডে বসে আছেন, বাঘের মতো লেটা বেড়ে বসে আছেন, কালো জামা কাপড় বাঘের মতো, এইভাবে মনে হচ্ছে কি যেন দেখে ভয় করতেছে, এইভাবে তাকে আছে। এই মানুষটাকে যেভাবে মারা হলো হাসপাতালে চিকিৎসার নাম দেয়া নিয়ে এসে একটা নার্স গোপন ভাবে ভিডিও করে ওটি কথা শোনাই যাচ্ছে, এই খুব গোপনে খুব গোপনে ছবি তুলিচ্ছে। উনি মন্তব্য করছে এই নার্স যে স্যার যখন সাইদি সাহেব মৌলানা সাহেবকে যখন ইঞ্জেকশন পুশ করলো তখনই হুজুর টলে বলল। চোখে পানি রাখা যায়? সেই মানুষটাকে জানাজা ঢাকার মাটিতে করবে দিলে না, কি দৌরাত্ম। ও আনিসুর, ও সুরঞ্জিত সেনগুপ্ত, তোমার পাশার মধ্যে অজরা দিচ্ছে এখন আল্লাহ। বাপরে, ওই সুরঞ্জিত সেন গুপ্ত কয় কি, যেভাবে কেস চলিচ্ছে তাতে ফাঁসির আর বাধা নেই।
কাল্লা ঝোঁকায় বান্দরের লাগান। এই কথা কন। আর ওবায়দুল কাদের কয় বিএনপি জামাত, বিএনপি জামাত, জঙ্গি জঙ্গি জঙ্গির দেখে কয় এক মিনিটও 10 বছরের মধ্যে এক মিনিটও রাস্তা দাঁড়াতে পারেনি, তুই পুলিশ ছাড়া এক মিনিট থেকে পারবো? এই কথা কন। এবার ছাত্র সমাজ দেখে দিছে যে পুলিশের কাম বাজেনি, আর আমাকে কয় তুমি দাঁড়াতে পারোনি, দাঁড়াতে পারিনি, খালি হাফ মিনিট যদি খালি পুলিশ বাদ দেওয়া হইনি তোর বাপ দাদা অষ্টমার সিদ্ধি হয়ে গেল। এই কথা কোন নাকি আপনারা? এই পাগলের লাগান, পুলিশের উপর ভর করে তুই কয়দিন চলবো রে? আল্লাহ মিটিয়ে দিয়েছে। কত দুঃখ আছে ভাই, একদিনে সব বলা যাবে না, আরো খাতাত লেখা আছে, ডায়েরিত লেখা আছে। আপনাদের সহযোগিতা যদি আমরা পাই, এদেশে ইসলাম কায়েমের মাধ্যমে নারী পুরুষ, মেহনতি মানুষ, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত জাতি বাংলাদেশে আছে সবার মুখে আমরা হাসি ফুটাতে চাই। এই হাসির ফুটানোর জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা কি সহযোগিতা করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান।